সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীগণ, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। তোমাদের গণিত বই থেকে আজকে অধ্যায় তিন অনুশীলনী তিন আছে, এখানে পরিমাপ বিষয়ক অঙ্ক, তাই না? তো আমি তিনটি পর্বে কিন্তু চোদ্দ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। আজকে এই পর্বে আমরা আলোচনা করব পনেরো এবং ষোলো এই দুটি অঙ্ক নিয়ে। তো পনেরো নম্বর অঙ্কটির সমাধান আগে করব। পনেরো নম্বর অঙ্কটির আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে কি বলেছে, জোসেফ এক খণ্ড জোসেফ তার এক খণ্ড জমিতে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম আলু উৎপাদন করে। তিনি একই ক্ষেত্রফল বিশিষ্ট এগারো খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করবেন? অর্থাৎ ধরো জোসেফের এরকম এক খণ্ড জমি আছে, ধরলাম জোসেফের এরকম এক খণ্ড জমি আছে, সেখানে আহ আলু উৎপাদন করে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম। তো এরপরে বলেছে একই ক্ষেত্রফল বিশিষ্ট, অর্থাৎ ঠিক একই রকম এগারো খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করবে, তাহলে গুণ দিতে হবে। তো আমরা লিখব কি, লিখব যে জোসেফ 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 এক খণ্ড জমিতে এক খণ্ড জমিতে আলু উৎপাদন করে, আলু আলু উৎপাদন করে কতটুকু আলু উৎপাদন করে হচ্ছে কি পাঁচ কুইন্টাল পাঁচ কুইন্টাল পাঁচ কুইন্টাল কত গ্রাম, সাতশো গ্রাম, এত পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম। তো এখানে বলেছে ওইরূপ এগারো খণ্ড জমিতে কতটুকু উৎপাদন করবে, তাহলে আমরা লিখবো অতএব জোসেফ এগারো খণ্ড জমিতে আলু উৎপাদন করে, তাহলে কি করবে, এখন বেশি করবে, তাই এখানে কি হবে, গুণ হবে। তো আমরা এটাকে কিভাবে গুণ করব দেখো, আমরা লিখব পাঁচ কুইন্টাল পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম এত গ্রাম, আর এর সাথে আমরা গুণ দেব কত, এগারো। আশা করছি বুঝতে পেরেছো। তো এখন কি করতে হবে দেখো, মূল কাজটা কিন্তু এখানে, এখানে একটু বুঝতে হবে প্রিয় শিক্ষার্থীরা। দেখো এই যে পাঁচ কুইন্টাল এবং সাতশো গ্রাম, এই দুটোর সাথেই কিন্তু গুণ আছে এই এগারো। তাহলে আমরা এভাবে লিখতে পারবো পাঁচ কুইন্টাল গুণ এগারো। তো এটাকে আমরা ব্র্যাকেট দিই, আর সাথে তো দেখো পাঁচ কুইন্টাল আর সাতশো গ্রাম, তাহলে আমরা এখানে কিন্তু যোগ দিতে পারবো, যোগ সাতশো গ্রাম ইন্টু এগারো করতে পারবো কিন্তু আমরা। তো এটাকেও আমরা ব্র্যাকেটে রাখবো। তো দেখো এখানে যদি আমরা এখন গুণ করে দিই তাহলে কি হবে, পাঁচ এগারো পঞ্চান্ন হবে, তাহলে পঞ্চান্ন কুইন্টাল, পঞ্চান্ন কুইন্টাল যোগ সাত, সাত দিয়ে যদি এগারো গুণ করি তাহলে হবে কত, সাতাত্তর, আর শূন্য আছে দুটো, দুটো শূন্য এত, এটা কি বলতো, এটা হচ্ছে গ্রাম, এত গ্রাম। এখন আমাদের কি করতে হবে দেখো, এখানে আমরা যদি একটা কাজ করি, দেখো এখানে আমরা পঞ্চাশ কুইন্টাল, পঞ্চাশ কুইন্টাল যোগ পাঁচ কুইন্টাল করতে পারবো না। দেখো তো এই যে পঞ্চান্নকে আমরা ভেঙে নিলাম কিভাবে, পঞ্চাশ কুইন্টাল যোগ পাঁচ কুইন্টাল, তাহলে আমাদের কিন্তু পঞ্চান্ন কুইন্টালই হলো। এটা করছি কেন, এটার কিন্তু একটা মূল উদ্দেশ্য আছে, একটু পরেই কিন্তু বুঝতে পারবে। তো এখানে কিন্তু থাকলো হচ্ছে কি যোগ, এখানে সাতশো, আমরা দেখো এখানে আমরা সাত হাজার, সাত হাজার আর এর সাথে এত গ্রাম, এত গ্রাম যোগ, দেখো এখানে আছে সাত হাজার সাতশো, আমরা সাতশোকে আলাদা করে ফেলি, এত গ্রাম, ঠিক আছে। এখন কি করতে হবে দেখো, এখন আমরা এই যে পঞ্চাশ কুইন্টাল আছে এই কুইন্টালকে আমরা এখন মেট্রিক টনে রূপান্তর করব। তাহলে আমাদের কি করতে হবে দেখো, এই এটাকে যদি আমরা মেট্রিক টনে রূপান্তর করি তাহলে আমাদের কি করতে হবে, দশ দ্বারা ভাগ করতে হবে। আমরা দশ দ্বারা ভাগ করব কেন, কারণ হচ্ছে দশ কুইন্টালে এক মেট্রিক টন, তাহলে পঞ্চাশ কুইন্টালে কত মেট্রিক টন হবে এটা বের করবো, তাই না? তাহলে আমরা লিখবো পঞ্চাশ ভাগ দশ, তাহলে এটা কি হবে এখন, পঞ্চাশ ভাগ দশ, এটা কিন্তু এখন মেট্রিক টন হয়ে গেল, মেট্রিক টন। তো এটা হচ্ছে কি মেট্রিক টন হয়ে গেল। এখন এই যে পাঁচ কুইন্টাল, এটাকে আমরা কি করব, এটাকে কিন্তু এখন আমাদের কি করতে হবে দেখো, এই পাঁচ কুইন্টালকে আমরা এখন কেজিতে রূপান্তর করব। তাহলে আমাদের কি করতে হবে, তাহলে দেখো আমরা জানি একশো কেজি এক কুইন্টাল, মানে একশো কেজি এক কুইন্টাল, তাহলে পাঁচ কুইন্টাল কত হবে, তাহলে একশো পাঁচ গুণ একশো যদি দেই তাহলে কিন্তু আমাদের এখানে কুইন্টালটা বের হবে। তো আমরা এখানে কি করব দেখো, যোগ পাঁচ গুণ একশো, তাহলে এটা আমাদের এখন কি হয়ে গেল, কেজি হয়ে গেল। এখানে লিখবো কে জি, এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো, যোগ এই সাতশো গ্রামকে এখন আমরা কেজিতে রূপান্তর করব। তাহলে আমাদের কি করতে হবে, আমরা জানি এক হাজার গ্রামে কি, এক হাজার গ্রামে এক কেজি। তাহলে আমরা যদি এই এক হাজার দিয়ে সাত হাজারকে ভাগ দিই তাহলে কিন্তু আমাদের এই গ্রামটা কেজিতে রূপান্তর হবে। তো আমরা এখানে সাতশো সাত হাজার ভাগ কি করব এক হাজার, কারণ হচ্ছে এক হাজার গ্রামে এক কেজি, তাহলে সাত হাজার গ্রামে কত কেজি হবে, সাত কেজি হবে। তো এত, এখন এটা কিন্তু হয়ে গেল কেজি, কেজি। আর এদিকে কিন্তু আমাদের কি আছে, সাতশো গ্রাম আছে, সাতশো গ্রাম। এখন কি করবো দেখো, এখানে থাকবে পঞ্চাশকে যদি দশ দিয়ে ভাগ দিই তাহলে এখানে হবে পাঁচ মেট্রিক টন, পাঁচ মেট্রিক টন, মেট্রিক টন। তো পাঁচ মেট্রিক টন হলো। আর এখানে যদি আমরা পাঁচ দিয়ে একশো গুণ করি তাহলে কি হবে, পাঁচ দিয়ে একশো গুণ করলে হবে পাঁচশো, পাঁচশো আর পাঁচশো কি কেজি, পাঁচশো কেজি। আর এদিকে আছে যোগ, এখন এটা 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 শূন্য কেটে দিলাম, তাহলে উপরে থাকলো সাত কেজি, তাহলে থাকবে এখানে সাত কেজি, সাত কেজি। আর এখানে আছে কত গ্রাম, সাতশো গ্রাম যোগ সাতশো গ্রাম। তো এখন আমরা কি করব, এখানে লিখব পাঁচ মেট্রিক টন, মেট্রিক টন, তাহলে পাঁচশো কেজি আর সাত কেজি কত হয়, পাঁচশো সাত কেজি, পাঁচশো সাত কেজি, পাঁচশো সাত কেজি। আর এখানে আছে সাতশো গ্রাম, সাতশো গ্রাম। এই যে এটাই কিন্তু আমাদের পনেরো নম্বর অঙ্কের উত্তর। তো আমরা এখন লিখব উত্তর, উত্তর পাঁচ মেট্রিক টন, মেট্রিক টন পাঁচশো সাত কেজি সাতশো গ্রাম। এটা হচ্ছে আমাদের পনেরো নম্বর অঙ্কটির অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা ষোলো নম্বর অঙ্কটির সমাধান করব। তো ষোলো নম্বর অঙ্কে এখানে কি বলেছে দেখো, বলেছে পরেশের ষোলো একর জমিতে আটাশ মেট্রিক টন ধান উৎপন্ন হয়েছে, তার প্রতি একর জমিতে কি পরিমাণ ধান হয়েছে। তো প্রতি একর জমিতে কি পরিমাণ ধান হয়েছে এটা আমাদের বের করতে হবে। আর এখানে ষোলো একর জমিতে উৎপন্ন হয়েছে আটাশ মেট্রিক টন, তো এক একর জমিতে কি রকম হবে সেটা আমাদের বের করতে হবে। নিশ্চয়ই এক একর জমিতে কম হবে, মানে ভাগ করতে হবে। তাহলে আমরা লিখব কি, পরেশের পরেশের তাহলে আমরা লিখব পরেশের ষোলো একর জমিতে, ষোলো একর জমিতে, ষোলো একর জমিতে ধান হয়, ধান হয় ষোলো একর জমিতে কতটুকু ধান হয় জানো? আঠাশ মেট্রিক টন, আঠাশ মেট্রিক টন, মেট্রিক টন। তো পরেশের ষোলো একর জমিতে ধান হয় আঠাশ মেট্রিক টন, অতএব পরেশের এক একর, এক একর জমিতে ধান হয়। তাহলে এক একর জমিতে কম হবে না বেশি হবে? অবশ্যই কম হবে। তাহলে কম হলেই ভাগ হয়ে যাবে। তাহলে উপরে হবে কত? আঠাশ, নিচে থাকবে ষোলো, এত মেট্রিক টন। এখন আমরা এটাকে ভাগ করব কিভাবে দেখো, আমরা লিখব এখানে, এখানে আটাশ আর হচ্ছে কি নিচে হলো ষোলো। তো আমরা যদি আটাশকে ভাগ দিই তাহলে ষোলো একে ষোলো হবে, তাহলে ষোলো, আর এখানে বিয়োগ করলে হবে কি দুই এক বারো। তাহলে দেখো এটাকে এখন আমরা সমস্ত করব। তো সমস্ত করতে গেলে কি করতে হবে, এই যে ভাগশেষ এটা উপরে যায় আর ভাজকটা নিচে যায়, তাহলে আমরা এটাকে উপরে লিখব আর ষোলোকে হচ্ছে কি নিচে লিখব। তো দেখো এটা হচ্ছে কি বের হলো, এটা মেট্রিক টন বের হলো। তো দেখো আমরা লিখব অতএব, অতএব কত এক সমস্ত ষোলো বারো মেট্রিক টন, মেট্রিক টন। তো আমাদের এখন কি করতে হবে, মেইন কাজটা হচ্ছে এখানে। তো এখানকার কাজটা হচ্ছে কি, আমরা এখানে লিখব যে এক মেট্রিক টন, এক মেট্রিক টন, মেট্রিক টন, এক মেট্রিক টন আর বারো ষোলো। তো এর সাথে যখন আমরা কি করব, এখানে আমরা এই ভগ্নাংশটুকুকে অর্থাৎ এই মেট্রিক টনটুকুকে যখন আমরা কেজিতে রূপান্তর করব তখন কি করতে হবে দেখো, এর সাথে গুণ দিতে হবে এক হাজার, এর সাথে গুণ দিতে হবে কি এক হাজার। তো আমরা এদিকে সাইড নোট লিখব, সাইড নোট লিখব কি যে এক মেট্রিক টন, মেট্রিক টন সমান এক হাজার কেজি, এক মেট্রিক টন সমান কি এক হাজার কেজি। এটা হচ্ছে আমরা এখানে সাইড নোট লিখে রাখবো। তাহলে এইটা কি হলো বলতো, এই এই মেট্রিক টনটুকু কিন্তু এখন কেজি হয়ে গেল। তো এখানে আমরা লিখবো কি কেজি, এটা হয়ে গেল এখন কেজি। তো এখানে যা আছে তাই থাকবে, এক মেট্রিক টন, মেট্রিক টন। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে এখন কি হবে? তো এখানে আমরা কাটাকাটি করব। আমরা যদি চার দিয়ে কাটি তাহলে এখানে হবে তিন, তিন আর চার বারো, আর এটাকে যদি চার দিয়ে কাটি চার চাকা ষোলো। তো এই চার দিয়ে এখন আমরা এই এক হাজারকে কেটে দেব, তাহলে কি হবে? তাহলে চার দিয়ে যদি আমরা এক হাজারকে কাটি তাহলে হবে কত? দুইশো পঞ্চাশ, তাই না? দুইশো পঞ্চাশ। তো এখন আমরা তিন দিয়ে এটাকে গুণ করলে কি হবে? তিন দিয়ে দুইশো পঞ্চাশকে গুণ করব, তিন শূন্য শূন্য, তিন পাঁচ পনেরোর পাঁচ, হাতে হচ্ছে এক, তিন দুগুণ ছয় আর কে সাত, তাহলে সাতশো পঞ্চাশ, এটা কি কেজি? এটা হচ্ছে কি কেজি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু উত্তর পেয়ে গেছি। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। আমরা লিখব উত্তর, উত্তর এক মেট্রিক টন, মেট্রিক টন সাতশো পঞ্চাশ কেজি, সাতশো পঞ্চাশ কেজি। প্রিয় শিক্ষার্থীরা, এটাই কিন্তু আমাদের এই ষোলো নম্বর অঙ্কটির উত্তর। আশা করছি তোমরা অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো।